উপস্থিত রয়েছেন বড় সড়ো আধিকারিকরা। হ্যাঁ, এইখানে রয়েছে আরও কিন্তু চেক করা হচ্ছে। প্রথমে আমরা দেখাচ্ছি সরাসরি বাংলা জাগো ডিজিটাল ফেসবুক চ্যানেলের মধ্যে, যাতে কোনো রকমভাবে চেক করলে পরে যে দেখা যাচ্ছে যে কোনো রকমভাবে চেক করলে পরে যাতে
चल रहा है, कोई दारू पी के गाड़ी चला रहा है कि नहीं चल रहा है, इसीलिए हम लोग सबको टेस्ट कर, ये सरप्राइज चेकिंग चल रहा है। हाँ बस बाहर आइए,
इसमें थोड़ा थोड़ा बाहर आइए, थोड़ा फूकिए इसके अंदर, फूक करके फूकिए। हाँ थोड़ा फूकिए, थोड़ा लॉन्ग टाइम तक। ठीक
ठीक है, नहीं है, thank you. कोई अल्कोहल पे गाड़ी চালাচ্ছে কিনা, কালকে থার্টি ফার্স্ট অনেক অ্যাক্সিডেন্ট বেড়ে যাচ্ছে, যাতে করে আমরা রিডিউস করতে পারি সেই জন্য এটাকে আমরা চেকিং করছি। আপনাদের সুবিধা নেই করা।
ট্রাফিকের তরফ থেকে একটা ইন্টেন্সিভ ড্রাইভ চালাচ্ছি অ্যাগেনস্ট ড্রিঙ্ক ড্রাইভিং, কারণ এখন তো নিউ ইয়ারের সময় একটা প্রবণতা থাকে যে মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর বা বাইক চালানোর। তো এখানে হয় গিয়ে কি যে মদ খেয়ে গাড়ি চালালে বা বাইক চালালে একটা ড্রাউজিনেস আসে এবং অ্যালার্টনেসটা থাকে না, তো সুতরাং ক্যাজুয়ালিটি হয়, অ্যাক্সিডেন্ট হয়। তা আমরা চাই যে আপনারা নিউ ইয়ারটা মানান, কিন্তু যাতে কোনো ক্যাজুয়ালিটি না হয়, রেসপন্সিবলি করেন। তো যাতে যদি আপনারা ড্রিঙ্ক করে থাকেন, প্লিজ আপনারা দেখবেন যে অন্য কেউ যেন ড্রাইভ করে যে সুস্থ অবস্থায় রয়েছে। তা আমরা এখন সারপ্রাইজ নাকা অনেক জায়গাতেই করছি, যেখানে আমরা অ্যালকোহল টেস্ট মিটারও রাখছি এবং আমরা অ্যালকোহল টেস্টিংও করছি, এবং যদি পজিটিভ পাওয়া যায় তাহলে কিন্তু সেকশন ওয়ান এইটি ফাইভে এমভি অ্যাক্টে আমরা প্রসিকিউশনও করছি, যার ফাইন হচ্ছে দশ হাজার টাকা।
चेकिंग चल रहा है।
তো আপনারা দয়া করে আমরা আর্জি করছি যে ড্রিঙ্ক ড্রাইভিংটা করবেন না এই লাস্ট নেক্সট দুটো দিন। Thank you.
আসানসোলে কি এরকম ধরনের পাচ্ছেন কি দেখলেন?
হ্যাঁ, আমরা এই ড্রাইভটা গত দশ দিন ধরে চালাচ্ছি এবং একশোর ওপর প্রসিকিউশন আমরা করছি, এবং স্পেশালি এটা নাইট টাইমেই হচ্ছে। তো আমরা এখানে সেই জন্য এটাতে আমরা নো জিরো টলারেন্স রাখছি এই বছর, যাতে আমাদের ক্যাজুয়ালিটিটা আমরা যথেষ্ট পরিমাণে কমাতে পারবো। আমরা we are hopeful for that. না, এটা মেনলি এই নিউ ইয়ারের জন্যই আমরা করছি। আর যদি এই এটা উইন্টার টাইমে আমরা করেই থাকি, কারণ রাত্রে এটা প্রবণতাটা বেশি থাকে, but this is for the next two days particularly, এবং তারপর এটা চলবে আর নেক্সট ওয়ান মান্থ।
কীভাবে দেখছেন আপনারা এটাকে?
কিন্তু চেক করা হচ্ছে প্রথমে
ড্রিঙ্ক না ড্রিঙ্ক ড্রাইভ করাটাই
সরাসরি বাংলা জাগো ডিজিটাল ফেসবুক চ্যানেলের মধ্যে,
Best to be like to safe drive without.
যাতে কোনো রকমভাবে করলে পরে দেখা যাচ্ছে যে কোনো রকমভাবে।
আপনার নাম?